আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার লাগবে না, ডিসের লাইনও নাকি লাগবে না, বিলও নাকি দিতে হবে না। সিরাজ ভাই, আসলেই সত্যি?
জি ভাই। ভাই 100% সত্যি ভাই।
কি বলেন, মানে ডিসের তার ছাড়া, লাইন ছাড়া, বিল ছাড়া ডিশ?
জি ভাই।
এটাও সম্ভব?
এই যে এই টিভিতে সম্ভব ভাই।
এই টিভিতে সম্ভব?
হ্যাঁ, এই টিভি কিনে নিয়ে যাবে 3500 plus TV channel dish line ছাড়া ফ্রি দেখতে পারবে ভাই।
ফ্রিতে দেখতে পারবে?
হ্যাঁ।
মানে এতটাই স্মার্ট টেকনোলজি।
স্মার্ট টেকনোলজি মানে এই সনি প্লাস ব্র্যান্ডের টিভি কিনে নিয়ে যাবে, ডিশের কোনো তার লাগবে না, ডিশের কোনো বিল দেওয়া লাগবে না ভাই। টিভি নিয়ে যাবে আর ডিশ লাইন ফ্রি দেখবে ভাই।
মানে যাবে আর ডিশ দেখবে,
যাবে আর ডিশ দেখবে, শুধু পাওয়ারটা লাগাবে আর ডিশ লাইন দেখবে ভাই।
চমৎকার সব কিন্তু টিভির কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ঈদের দাম তাহলে কি
ভাই শুধু শুধু তাই না তো ভাই, আজকে এই যে 32 ইঞ্চির দামে 43 ইঞ্চি টিভি দেবো ভাই।
মানে 32 ইঞ্চি যেই দামে কিনতো মানুষ, ওই দামে 43 ইঞ্চি দিবেন?
হ্যাঁ, 32 ইঞ্চির দামে 43 ইঞ্চি দেবো ভাই।
আসলেই?
আসলেই ভাই। জি, এটা 55 ইঞ্চি ভাই।
এইটা কত ইঞ্চি ভাই? এইটা কত ইঞ্চি?
এটা 43।
এইটা 43।
হ্যাঁ, এটা 50 ইঞ্চি।
এই পাশে যেটা, এটা কত? উপরেরটা কত?
এটা 32 ইঞ্চি ভাই।
ওরে বাপরে বাপ, এটা আবার কি কোম্পানি?
এটা 32 ইঞ্চি সনি প্লাস কোম্পানি ভাই।
সনি প্লাস ব্র্যান্ডের কিন্তু দর্শক টিভি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন একবার ক্রিস্টাল ক্লিয়ার। ওরে বাপরে বাপ, এটা কি 43 ইঞ্চি?
এটা হলো 43 ইঞ্চি ভাই। হ্যাঁ, এটা 32 ইঞ্চি।
32 ইঞ্চি।
হ্যাঁ।